আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তোমাদের জন্য সবসময় চেষ্টা করি মজাদার মজাদার রেসিপি নিয়ে আসতে, তাই আজও নিয়ে এসেছি ঝাল ঝাল মজাদার একটি রেসিপি। দেখো এটা কি রেসিপি, এটা কিন্তু একটা শাক, তবে এতে আছে মজার ঝাল ও শুটকি। চাপা শুটকি দিয়ে আমি এটা রান্না করেছি। তো কিভাবে রান্না করলাম সেটাই শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি কলমি শাক। কলমি শাক অনেকেই চিনেও আবার অনেকেই চিনতে নাও পারো। দেখো পাতাগুলো দেখলে তোমরা চিনতে পারবে। আমরা এই শাকটাকে কলমি শাক বলি। অনেক এলাকায় অনেক রকম নাম থাকতে পারে। এই পাতাগুলো এরকম লম্বাটে হয় আর এই ডেরাগুলো এরকম মোটা মোটা হয়। আমি এগুলো কুচি কুচি করে এখানে কেটে নিয়েছি। এগুলো বাজারেও কিনতে পাওয়া যায় এখন, আগে শুধুমাত্র গ্রামে পাওয়া যেত। আমি মরিচ ভিজিয়ে রেখেছি আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর চাপা শুটকি। এগুলো একসাথে বেটে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে 3টা শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিতেই হবে, কারণ এর থেকে কিন্তু এই ঝাল তরকারিতে একটা আরও ঝাঁঝালো ঘ্রাণ চলে আসবে। এবারে মরিচগুলো একটু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ, রসুন আর শুটকি বেটে রাখা মরিচের সাথে ওইটা দিয়ে দিলাম। এগুলো আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর মধ্যে থাকা পানিটা শুকিয়ে যায়। এভাবে করে নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে যাতে করে পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু পোড়া গন্ধ লাগবে, আবার তিতেও লাগবে। এভাবে করে ভেজে নেব 5 মিনিট। 5 মিনিট পর তেল উপরে চলে এসেছে। এবার আমি এতে হলুদ অ্যাড করে দিলাম। আর যদি তোমরা আরও ঝাল খেতে চাও তাহলে কিন্তু ফাঁকি মরিচও দিয়ে দিতে পারো। হলুদ আর ধনে গুঁড়া দেওয়ার পর আমি এগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আবার একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। অল্প পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এতে দিয়ে দিব আমি কুচি করা শাক। এই শাকটা কিন্তু খেতে অনেক মজা, এটা বিভিন্নভাবে রান্না করা যায়। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শাক রান্নার ক্ষেত্রে কিন্তু লবণের পরিমাণ একটু কম দেবেন। শাক কিন্তু দেখতে অনেকটা দেখা যায়, কিন্তু রান্না করার পর চেপে একদম অল্প হয়ে যায়। তাই লবণটা একদম পরিমাণ মতো দেবেন। প্রয়োজনে ধাপে ধাপে দেবেন। প্রথমে অল্প একটু দেবেন, প্রয়োজন পড়লে আবার দেবেন। এবারে শাক দিয়ে এটা ভালো করে মিশিয়ে দেব। শুটকি দিয়ে এই কলমি শাকটা কিন্তু দারুণ লাগে খেতে। যারা আমার মতো গ্রামে থাকো তারা অবশ্যই এইভাবে শুটকি দিয়ে কলমি শাক রান্না করে খেয়েছো। আর যদি না খেয়ে থাকে তাহলে আমার রেসিপিটা ফলো করে চটজলদি রান্না করে খেয়ে নাও। এবার আমি এতে পানি অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে। শাকের মধ্যে তেমন পরিমাণ পানি দিতে হয় না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। রান্না করার পর একটু ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি পানিটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। এবারে আমি প্রথমে দমকা আঁচেই রান্না করেছিলাম, এবারে চুলার আঁচ কমিয়ে দিচ্ছি। এখানে পানিটা আমি শুকিয়ে নেব। এবার আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। এবার শুধু অনবরত নেড়ে চেড়ে এই পানিটা শুকিয়ে নিতে হবে। দেখুন পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর অবশ্যই কিন্তু নাড়াচাড়া দিয়েই রান্না করতে হবে, যেহেতু শাক তার উপরে আবার মরিচ বাটা আছে, এটা কিন্তু পোড়া লেগে যাওয়ার চান্স বেশি থাকে। আর যদি ননস্টিকে রান্না করেন তাহলে এতটা নাড়াচাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এবারে আমি এতে একটু সরিষার তেল অ্যাড করে দেবো। যে কোনো ঝাল তরকারিতে যদি ঝাঁঝ বাড়ানোর প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু একটু সরিষার তেল দিলে ঝাঁঝটা আরও ভালো লাগে, আরও বেশি ঝাঁঝালো হয় এই তরকারিটা। এবারে এগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি তেলের সাথে। আর এই রান্নাতে তেলটা একটু বেশিই দিবেন, তাহলে ভালো লাগবে। যে কোনো তেল শুটকিতে বা শুটকির ভুনা, শুটকির তরকারিতে বিশেষ করে এরকম শুকনো শুকনো করে রান্না করলে তেল বেশি দিলেই ভালো লাগে। এবার আমি এড করে দিলাম এর মধ্যে সর্বশেষ লেবু পাতা। দুটো লেবু পাতা এরকম চিড়ে অ্যাড করে দিবেন। আর লেবু পাতা দিয়ে কিন্তু খুব বেশি জাল করবেন না, তাহলে লেবু পাতা থেকে তিতা ছেড়ে দেবে। এবারে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখে মনে হচ্ছে এক প্লেট ভাত খেয়ে নিই। অবশ্যই খাবেন, বাড়িতে ট্রাই করবেন, রান্না করে খাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।